Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজকে তোমাদের 4th semester major paper 8 Bengali syllabus নিয়ে কিন্তু বিস্তারিতভাবে আলোচনা করব, ঠিক আছে? তোমাদের সিলেবাসে কি কি বিষয় রয়েছে সেগুলো নিয়ে কিন্তু আমি বিস্তারিতভাবে তোমাদের সঙ্গে আলোচনা করব। আলোচনাটি শুরু করার পূর্বে তোমাদের ছোট্ট করে একটা ইনফরমেশন দিয়ে দিই। দেখো, বোর্ডের কর্নারে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ। এটা হচ্ছে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। এখানে তোমাদের অনলাইনে ক্লাস করানো হয়, তার সঙ্গে তোমাদের নোটস দেওয়া হয়। তোমরা যারা যারা আমাদের সঙ্গে অনলাইন ক্লাসে যুক্ত হতে চাচ্ছ কিংবা আমাদের থেকে নোটস পেতে চাচ্ছ, তারা উপরের দেওয়া নাম্বার দুটির সঙ্গে যোগাযোগ করে কিন্তু আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারবে, ঠিক আছে? তাহলে আলোচনা আমি চলে যাই। দেখো, প্রথমেই বললাম তোমাদের যে 4th semester major paper 8 রয়েছে, সেই মেজর পেপার 8-এর বেঙ্গলি সিলেবাস নিয়ে কিন্তু আজকে আমি আলোচনা করব, ঠিক আছে? তোমাদের টাইটেলে যেটা রয়েছে সেটা হচ্ছে 19 ও 20 শতকের বাংলা কবিতা, ঠিক আছে? তোমাদের শিরোনাম বলতে টাইটেলে যেটা রয়েছে সেটা হচ্ছে 19 ও 20 শতকের বাংলা কবিতা। তোমরা লিখে নাও, সেটা খাতায় একটু লিখে রাখলে ভালো হবে তোমাদের বেশি। হেডলাইন দিয়ে টাইটেলে লিখবে 19 ও 20 শতকের বাংলা কবিতা, ঠিক আছে? তারপরে 1 নম্বর দিয়ে লিখবে, 1 নম্বরে রয়েছে মধুসূদন দত্ত, ঠিক আছে? এর মধ্যে রয়েছে বীরাঙ্গনা কাব্য। আবার বলছি 1 নম্বরে রয়েছে মধুসূদন দত্ত বীরাঙ্গনা কাব্য, ব্যাকেটে লিখবে, ব্যাকেট দিয়ে লিখবে দুষ্মন্তের প্রতি শকুন্তলা, কমা দেবে সোমের প্রতি তারা, ঠিক আছে? তারপরে আবার কমা দেবে দশরথের প্রতি কেকই, ঠিক আছে? তারপরে আবার কমা দেবে, তারপর লিখবে লক্ষণের প্রতি শূর্পণখা, ঠিক আছে? এই সমস্ত বিষয় কিন্তু তোমাদের পড়তে হবে এই মধুসূদন দত্তের বীরাঙ্গনা কাব্য থেকে। ব্র্যাকেটের মধ্যে সেগুলো বলে দিয়েছি কি কি। আরেকবার আমি বলে দিচ্ছি, মধুসূদন দত্ত বীরাঙ্গনা কাব্য, ব্র্যাকেটে রয়েছে যেগুলো তোমাদের পড়তে হবে, সেটা হচ্ছে দুষ্মন্তের প্রতি শকুন্তলা, কমা দেবে সোমের প্রতি তারা, তারপরে আবার কমা দেবে দশরথের প্রতি কেকই, আবার কমা দেবে, তারপরে রয়েছে লক্ষণের প্রতি শূর্পণখা, ঠিক আছে? Bracket close. তো এই ছিল 1 নম্বরে। তারপরে 2 নম্বর দিয়ে তোমরা লিখবে যেটা রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুরের মধ্যে রয়েছে সোনার তরী, ঠিক আছে? রবীন্দ্রনাথ ঠাকুর সোনার তরী, ব্র্যাকেটে লিখবে সোনার তরী যেতে নাহি দেব, কমা বৈষ্ণব কবিতা, কমা দেবে নিরুদ্দেশ যাত্রা, ব্র্যাকেট ক্লোজ করবে, ঠিক আছে? আরেকবার বলে দিচ্ছি, 2 নম্বরে রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুর সোনার তরী, ঠিক আছে? ব্র্যাকেট দিয়ে লিখবে সোনার তরী কমা যেতে নাহি দেব বৈষ্ণব কবিতা, যেতে নাহি দেব, তারপরে কমা দেবে, তারপরে লিখবে বৈষ্ণব কবিতা কমা নিরুদ্দেশ যাত্রা, ব্র্যাকেট ক্লোজ করবে, ঠিক আছে? 2 নম্বর চলে গেল। 3 নম্বরে যা রয়েছে তোমাদের সিলেবাসে সেটা হচ্ছে বাংলা গীতি কবিতা।
3 নাম্বার দিয়ে লিখবে বাংলা গীতি কবিতা। সেখানে নিচে তোমরা লিখবে ক নাম্বারে রয়েছে মধুসূদন দত্ত বঙ্গভাষা, ঠিক আছে, মধুসূদন দত্তের বঙ্গভাষা। তারপরে ক্ষয়ে রয়েছে কামিনী রায়ের সুখ, ঠিক আছে, কামিনী রায় সুখ, কামিনী রায় কবির সুখ তোমাদের পড়তে হবে। গ নাম্বারে রয়েছে সত্যেন্দ্রনাথ দত্ত চম্পা, ঠিক আছে, সত্যেন্দ্রনাথ দত্তর চম্পা। তারপরে ঘয়ে রয়েছে যতীন্দ্র মোহন বাগচি, ঠিক আছে, যতীন্দ্র মোহন বাগচি অন্ধবধূ, অন্ধবধূ, ঠিক আছে। উমতে তোমরা লিখবে যতীন্দ্রনাথ সেনগুপ্ত, এর রয়েছে মানুষ, ঠিক আছে, মানুষ তোমাদের পড়তে হবে এই কবিতা। তারপরে রয়েছে গীতি কবিতা তোমাদের পড়তে হবে। তারপরে উমতে রয়েছে, উমতে বললাম যতীন্দ্রনাথ সেনগুপ্ত মানুষ কবিতা তোমাদের পড়তে হবে, ঠিক আছে। তারপরে চয় রয়েছে মতিলাল মজুমদার, মতিলাল মজুমদারের অঘোরপন্থী, অঘোরপন্থী তোমাদের পড়তে হবে, ঠিক আছে, এই গীতি কবিতা। ছয় রয়েছে নজরুল ইসলাম, নজরুল ইসলাম বিদ্রোহী। তারপরে বর্গের জতে রয়েছে জীবনানন্দ দাশ বনলতা সেন। এই সমস্ত গীতি কবিতা কিন্তু তোমাদের পড়তে হবে। আরেকবার আমি বলে দিচ্ছি, তিনের বাংলা গীতি কবিতা, কতে রয়েছে মধুসূদন দত্ত বঙ্গভাষা, ঠিক আছে, ক্ষয়ে রয়েছে কামিনী রায় সুখ, গয়ে রয়েছে সত্যেন্দ্রনাথ দত্ত চম্পা, ঘয়ে রয়েছে যতীন্দ্রমোহন বাগচি অন্ধবধূ, অন্ধবধূ, উমাতে রয়েছে যতীন্দ্রনাথ সেনগুপ্ত মানুষ, চতে রয়েছে মতিলাল মজুমদার অঘোরপন্থী, ছতে রয়েছে নজরুল ইসলাম বিদ্রোহী, আর বর্গের জতে রয়েছে জীবনানন্দ দাশ বনলতা সেন, ঠিক আছে, জীবনানন্দ দাশের বনলতা সেন। এই সমস্ত কবিতা কিন্তু তোমাদের পড়তে হবে, গীতি কবিতাগুলো কিন্তু তোমাদের পড়তে হবে, ঠিক আছে। তো আজকে তোমাদের সিলেবাস নিয়ে যা যা ছিল তোমাদের সিলেবাসের মধ্যে সেগুলো নিয়ে কিন্তু আমি বিস্তারিতভাবে তোমাদের সঙ্গে আলোচনা করে তোমাদের বলে দিলাম। তো এখানে শেষ করছি আমি আলোচনাটি, দেখা হচ্ছে এর পরের ভিডিওতে। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দেবে। Thank you.